সান্ধ্যকালীন অভিনন্দন।
সত্যি সত্যি এটা আমাদের জীবনে, বাঙালিদের জীবনে একটি অনন্য সাধারণ দিন। এই দিনটিকে সামনে রেখে আমরা আর একটি অনেক বড় প্রেক্ষাপটের একটি কাজ ছোট পরিসরে করছি বটে, কিন্তু অনেক বড় মাপের কাজ বলে আমার কাছে মনে হয়। সেটি হলো যে মাহফুল আক্তার সম্পাদিত আরশি নামক একটি সাহিত্যিক পত্রিকা, যেটা অত্যন্ত চমৎকারভাবে মুদ্রিত, খুব চমৎকারভাবে তিনি কবিতাগুলো, লেখাগুলো সিলেকশন করেছেন এবং আমি বিশ্বাস করি তার একটা সাহিত্যিক মূল্য অবশ্যই আছে। এবং শুধু তাই নয়, তিনি আরেকটি ব্যতিক্রমধর্মী একটা কর্মকাণ্ড গত বছর তিনি উদ্বোধন করেছেন। গত বছর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে সমস্ত বইগুলো বগুড়া থেকে প্রকাশিত হয়েছিল, প্রায় সমস্ত বইগুলোই উনি কিনেছেন, কিনে এনে সংরক্ষণ করছেন। এইবার তিনি সেই বইগুলোর আর একটা কাজ করবেন, সেটা হলো যে বিশেষ বিশেষ ব্যক্তির কাছে তিনি সেগুলো দেবেন পঠন পাঠনের জন্য। বিশেষ করে কবিতার ক্ষেত্রে, কবিতার বই অনেকগুলোই তার কাছে সংগৃহীত হয়েছে, সে বইগুলো পাঠ করে তাদের কাছ থেকে একটা মূল্যায়ন গ্রহণ করবেন এবং সে মূল্যায়নের ভিত্তিতে ওই কবিকে পুরস্কৃত করবেন উনি। এইটি সত্যি সত্যি কিন্তু এই কালে, এ সময়ে, আমি বলবো বন্ধ্যাত্বের কালে বা একেবারে কঙ্কর সময়, কণ্টকময় সময়ে এটি কিন্তু অসাধারণ একটি বড় মাপের কাজ বলে আমি মনে করি। এই জন্য আমি আমার অন্তরের থেকে, আমার ভেতর থেকে তাকে আমি সাধুবাদ জ্ঞাপন করছি এবং তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমাদের এখানকার শ্রদ্ধাভাজন পূজনীয় ব্যক্তিত্ব কবি শোয়েব শাহরিয়ার, তার কথার সাথে কমপ্লিটলি এগ্রিড করে এই বসন্তের দিনে বলতে চাই, উনি বলেছেন যে তার যে ত্যাগের কথা, আমি মনে করি যে মহিলা হিসাবে একটা দুঃসাধ্য কাজ উনি আজকে সম্পাদন করলেন এবং আমাদের অত্যন্ত সমাদরের সাথে, ওনার তো একটা প্লেস ছিল, সেটা না হওয়ার কারণে আমরা এই উন্মুক্ত প্রান্তরে আসলাম। তো এই উন্মুক্ত প্রান্তরে এসে একটা লাভ হলো, একটা কবিতার অনুষ্ঠানে আমরা পাখির কলতান, এটা আমরা কবিতায় লিখেছি, কবিতায় পড়েছি, গানে শুনেছি। আজকে আমরা একেবারে অন the spot live পাখিদের কলতান, এবং এত পাখি সম্ভবত আমি বহুদিন পরে এতগুলো পাখি সন্ধ্যার সময় এই যে নিড়ে ফেরা পাখি এটা দেখতে পেলাম। এই জন্য আমি তাকে কৃতজ্ঞতা জানাই। আমি এখানে কৃতজ্ঞতা জানাই যে সমস্ত সাংবাদিক উপস্থিত হয়েছেন, কবি উপস্থিত হয়েছেন, সংগঠক উপস্থিত হয়েছেন, শিল্পী উপস্থিত হয়েছেন, অভিনেত্রী উপস্থিত হয়েছেন। আমি সকলকেই মাহফুল আপার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা না আসলে একটা বড় মিস হয়ে যেত, এবং আমিও যদি কোনো কারণে আজকে এখানে উপস্থিত না হতে পারতাম, আমি মনে করতাম যে জীবনের একটা স্মরণীয় মুহূর্ত মিস হয়ে গেল।
ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত।
এবং সেই বসন্তের দিনে একই সঙ্গে আজ বিশ্ব ভালোবাসা দিবসও পালিত হচ্ছে বিশ্বজুড়ে। এমন একটি সুন্দর দিনে, চমৎকার দিনে মাহফুল আক্তার সম্পাদিত লিটল ম্যাগাজিন আরশির এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত বোধ করছি এবং উপস্থিত সকলকে বসন্তের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর এই যে পাখির কল কাকলির কথা বললেন, আমাদের বগুড়ারই এক কবি কাজী রব, তার একটি কাব্যগ্রন্থ রয়েছে, নাম হলো পাখির পার্লামেন্ট। আমরা মনে হয় আজকে পাখির পার্লামেন্টের মধ্যে সমবেত হয়েছি, খুব ভালো লাগছে। আমি শ্রদ্ধেয় শোয়েব শাহরিয়ার স্যারের সঙ্গে একমত হয়ে সুর মিলিয়ে বলতে চাই, মনন মনীষার এই উষরতার দুঃসময়ে মাহফুল আক্তার আপা যে কাজটি করলেন, এটি একদিকে যেমন দুঃসাহসের কাজ, একই সঙ্গে খুবই প্রশংসনীয় কাজ। সাহিত্য, শিল্প, সংস্কৃতির জন্য একটি উষর সময় পার করছি আমরা, একটা বন্ধ্যার সময় পার করছি আমরা। এই সময়ে মাহফুল আপা যে কাজটি করেছেন তাকে আবারও সকলের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ, এবং আমাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য, আমন্ত্রিত করার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্যেও আয়োজক পক্ষকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পত্রিকাটিতে আমরা লক্ষ্য করলাম যতজন কবি লেখক রয়েছেন প্রত্যেকের খুব ক্ষুদ্র আকারে একটা জীবনী উনি ছেপেছেন। এটি খুব ভালো একটি দিক। যার লেখা আমি পড়ছি তার খুব ক্ষুদ্র একটা জীবনী জানা ভালো কাজ। এ কারণেও মাহফুল আপাকে আরো একবার ধন্যবাদ।
আজকের এই সুন্দর সন্ধ্যায় সকলকে অভিবাদন। আর সবাই এই কষ্ট করে আজকে আমার মানে তাৎক্ষণিক ডাকে সবাই যেভাবে এসে উপস্থিত হবেন, এই গুণীজনরা এবং মানে গণ্যমান্য ব্যক্তিরা এবং যারা আমার এই পত্রিকায় লেখা দিয়েছেন, স্বয়ং সেই লেখকরাই যে আজকে এসে উপস্থিত হবেন এভাবে আমি মানে কল্পনা করিনি। আর সবচেয়ে বড় কথা যে আমি কষ্ট পাচ্ছি তাদের জন্য, যে আমার ভেন্যুটা নির্বাচন করা ছিল হোটেল সৈকতে, অনিবার্য কারণে সেটা বাতিল করা হয়েছে। পরে বাবু ভাইয়ের তাৎক্ষণিক মানে পরামর্শে আমি এখানে আসি। তো আমি একটা বদারেশন এবং কষ্ট দিয়েছি সবাইকে, সন্ধ্যা ঘনিয়ে এসছে। সবাইকে বলবো যে আসলে আমাকে এই যে আপনারা আজকে সাহসিকতার কথাবার্তা বললেন, আমার পাশে থাকার যে আপনারা ঐক্যমত প্রকাশ করলেন, এটা থাকলেই, এটা হলেই আমি অনেক খুশি থাকবো এবং আমার পত্রিকা উত্তরোত্তর সাফল্য লাভ করবে। সেই সাথে আমার যে সুন্দর একটা উদ্যোগ যেটা আমি নিয়েছি, যে আমি আমার মানে এলাকার যারা লেখক, যাদের বইমেলা বিক্রি হবে না, তাদের বই আমি নেব এবং তাদের বই আমি সুধীজনকে দিয়ে পাঠ করাবো। আমি নিজে পাঠ করেছি, গতবার যে বইগুলো আমি কিনেছি প্রত্যেকটা বই আমি নিজে পাঠ করেছি। এখন আমি এই বইগুলোকে যাতে এটা নিরপেক্ষ নির্বাচন হয় এই জন্য আমি কিছু গুণী পাঠক এবং লেখকের হাতে তুলে দেবো। তারা এই বইগুলো পড়ার পরে একটা মার্কিং করবেন, করার পরে আমাদের কারা মানে শ্রেষ্ঠ নির্বাচিত হবে সেরকম তিনজনকে মানে অনারিয়াম দেওয়া হবে, অনারিয়াম that means সম্মাননা দেওয়া হবে আর কি। তো আর এখানে আমি যেটা গতবার যেগুলো বই পেয়েছিলাম আমি তার মধ্যে কাব্যগ্রন্থই বেশি পেয়েছি। একটা পেয়েছি হচ্ছে ছোটদের মানে রচনা, আর একটা পেয়েছিলাম হচ্ছে আমাদের শ্রদ্ধেয় শোয়েব শাহরিয়ার স্যারের হচ্ছে প্রবন্ধ। তো এই দুটো তো কোনো কম্পিটিটর নাই, তো এই দুটো একক নির্বাচন হবে। আর বাকিগুলো আসলে পাঠকদের মানে মনোনয়নে, পাঠকদের পাঠের প্রতিক্রিয়া অনুযায়ী সম্মাননা প্রাপ্ত হবে।
প্রথমবারের মতো প্রবন্ধ প্রকাশ পাওয়ায় আরশিতে আপনার প্রথম প্রকাশ পেয়েছে, অনুভূতিটা কি আপনার?
সত্যি কথা বলতে কি, অনুভূতিটা আমার খুবই ভালো লাগছে। আমি কখনোই আশা করিনি যে আরশির মতো একটা সাহিত্য ম্যাগাজিনে বা সাহিত্যের ছোট্ট কাগজ যেটাই বলেন, এরকম একটা জায়গায় যে আমার লেখা প্রকাশ পাবে, এটা আমি কখনো কল্পনাই করিনি। আমি প্রায় 5 থেকে 6 মাস আগে লেখাটি দিয়েছিলাম। তো যখন আমি এই সাহিত্য পত্রিকাটি আমার হাতে পেলাম, যখন আমি পৃষ্ঠাগুলো উল্টে দেখলাম যে আমার একটা লেখা এখানে প্রকাশিত হয়েছে, আমার অনুভূতিটা সত্যি অন্যরকম ছিল। এটা সাধারণ ভাষায় আমি আসলে ব্যক্ত করতে পারছি না। তবে আজকের এই যে প্রকাশ, এটা আমাকে অনুপ্রেরণা যোগাবে ভবিষ্যতে লেখালেখির জন্য। আমি খুবই কৃতজ্ঞতা বোধ করছি আরশি এবং আরশি সম্পাদক মাহফুল আক্তার জাহান আন্টির প্রতি আমার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা থাকলো।
আরেকটি বিষয় জানতে চাই যে যেটি হলো যে আপনার প্রথম প্রবন্ধ প্রকাশের পর আপনার কি নতুন কোনো প্রবন্ধ নিয়ে কাজ করছেন কিনা?
হ্যাঁ, একটু একটু কাজ করছি, লেখার চেষ্টা করছি। আসলে যারা গুণীজন আছে, গুণীজনদের লেখাগুলো নিয়মিত পড়ার চেষ্টা করি। বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে পড়ছি, তাদের লেখা থেকে ধারণা নেওয়ার চেষ্টা করছি যে আসলে কিভাবে প্রবন্ধ বা কবিতা বা গল্পগুলো একটা সাবলীল ভাষায় উপস্থাপন করা যায় পাঠকদের সামনে, সেই চেষ্টাই করছি এবং লিখছি। ইনশাল্লাহ এই বছরে আরো দু একটা প্রকাশ হবে আশা করা যায়।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা শুনছিলাম কবি ও প্রাবন্ধিক সাংবাদিক জনাব মাজেদুর রহমানের বক্তব্য। আপনারা জানেন যে আমরা এইখানে আজ বৈকিনি উৎসবের পক্ষ থেকে যে আলোচনা সভাটি অনুষ্ঠিত হলো, এই আলোচনা সভায় আমাদের বিদগ্ধ কবি সাহিত্যিকগণ ছিলেন, যারা আমাদের এই আলোচনা সভাকে অত্যন্ত প্রাণবন্ত করেছে এবং এই প্রাণবন্ত আলোচনার মধ্য দিয়ে নতুন যারা কবি সাহিত্যিক রয়েছেন তারা অবশ্যই প্রেরণা পাবেন এবং সামনের দিনে আরো এগিয়ে যাবে। বৈকিনি উৎসবের এই অনুষ্ঠান সফল হয়েছে বলে আমরা মনে করি। সেই সঙ্গে সম্পাদক এবং প্রকাশক এবং আমাদের অন্যতম একজন সিনিয়র কবি রয়েছেন মাহফুল আক্তার জাহান, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।